আচ্ছা, কেমন হয় যদি আপনার চেনা সমুদ্র তীর হঠাৎই বদলে ফেলে তার রূপ, যেখানে থাকবে না সৈকতের রোদে তপ্ত গরম বালি, ঠান্ডা পানির ছোঁয়া আর এলোমেলো বয়ে যাওয়া বাতাস, বরং সেখানে দেখা যাবে তুলোর মতো বরফের চাদরে ঢেকে যাওয়া সমুদ্র তীর। মনে হবে যেন কোনো কল্পনার জগতে হারিয়ে যাচ্ছেন আপনি। কিন্তু না, এবার বাস্তবে দেখা গেল এমন দৃশ্য। আর্জেন্টিনার মিরামারে ৩৪ বছর পর বরফে ঢেকে গেল পুরো সমুদ্র তীর।
Esto no se repite desde hace mucho.
রোববার দুপুর থেকে হঠাৎ করে ঝরতে শুরু করে এই বরফ। এরপর যতই সময় গড়িয়েছে ততই বরফে সাদা হয়ে গেছে শহর। মিরামারের সৈকত যেন পরিণত হয়েছে এক বিশাল বরফ রাজ্যে। হঠাৎই যেন পাল্টে গেল সৈকতের চিরচেনা সেই ছবি। যেখানে একসময় হাওয়াই চটি পরে রোদ মেখে ঘুরতে হতো, সেখানে এখন গরম জামা জুতো পরে ঘুরছে মানুষ। কেউ বরফ দিয়ে বানাচ্ছে স্নোম্যান, কেউ প্রিয়জনের দিকে ছুটছে স্নোবল, কেউ আবার ক্যামেরা হাতে ব্যস্ত ছবি তোলায়। আর ছোটরা মনের আনন্দে বরফে লিখছেন I love Miramar. পুরো শহরের পরিবেশ যেন এক শীতল আনন্দে ভাসাচ্ছে সবাইকে।
Vinimos a, bueno, mi hija tuvo que ir a la escuela, la llevé.
তবে এবারই প্রথম নয়, আজ থেকে ঠিক ৩৪ বছর আগে ১৯৯১ সালে মিরামারের সমুদ্র তীরে পড়েছিল এইরকম বরফ। তবে এমন কিছু যে আবারও ঘটতে পারে তা হয়তো ভাবতেও পারেনি কেউ। তবে শুধু মিরামার নয়, এবার পাশের শহরগুলোতেও ছড়িয়ে পড়েছে এই শীতলতা। যে বিষয়ে আবহাওয়া বিভাগ আগে থেকেই জানিয়েছিল, আর্জেন্টিনার উপকূলে বিশেষ করে Cordoba, La Pampa, Mendoza, Santa Fe আর বুয়েনস আইরেসে ছড়িয়ে পড়তে পারে হাড় কাঁপানো ঠান্ডা। আর সেই বার্তা যেন সত্যি হলো সোমবার সকালেই। সেদিন মিয়ানমারের তাপমাত্রা নেমে আসে ০ থেকে ১ ডিগ্রির মধ্যে। রাজধানী বুয়েনস আইরেসেও ঠান্ডা ছুঁয়েছিল প্রায় ০ ডিগ্রি। আবহাওয়াবিদরা বলছেন, সামনে আরও কয়েকদিন চলবে এই ঠান্ডার রাজত্ব।
Toda la ciudad blanca, los autos, incluso más.
Supti Roy, RTV.